আপনারা জানেন যে ঐতিহাসিক শোলাকিয়া ঈদ জামাত 198তম ঈদ জামাত পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই মাঠে অনুষ্ঠিত হবে। আমরা জানি 7ই জুন 2025 তারিখে পবিত্র ঈদুল আজহা সারা দেশে উদযাপিত হবে এবং এই ঈদের জামাতটি অনুষ্ঠিত হবে সকাল 9টায়। প্রতি বছরের ন্যায় এবছরও সকাল 9টায় একটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং এখানে পবিত্র ঈদুল ফিতরের ন্যায় এবার এই নামাজের ইমামতি করবেন মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ, খতিব বড়বাজার জামে মসজিদ। এবং বিকল্প ইমাম হিসাবে, অর্থাৎ কোনো কারণে খতিব সাহেব যদি নামাজটি পড়াতে সক্ষম না হন, সেক্ষেত্রে জনাব জোবাইর ইবনে হাই, প্রভাষক, হয়বতনগর AU Kamil মাদ্রাসার, উনি বিকল্প হিসেবে পড়াবেন। এছাড়া আপনারা জানেন যে মহিলাদের একটি ঈদ জামাত হয়, শোলাকিয়ায় হয় না, এটি আমাদের সরজুবালা বালিকা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এবং এই ঈদ সরজুবালায় মহিলাদের যে ঈদের জামাতটি হবে এটি হবে সকাল 8 ঘটিকায় এবং সেখানে ইমামতি করবেন মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ, সহকারী মৌলভী, নগুয়া আয়শা আহাদ বালিকা মাদ্রাসা।